ছত্রিশ জুলাই বলতে কত তারিখকে বোঝানো হয়েছে? পাঁচই আগস্ট। প্রথম শহীদ আবু সাইদ কবে শহীদ হন? ষোলো জুলাই। শহীদ আবু সাইদ কত সালে জন্মগ্রহণ করেন? দুই হাজার এক সালে। শহীদ আবু সাইদ দুই হাজার এক সালে জন্মগ্রহণ করেন। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয় কবে? দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সভাপতিকে? ডক্টর মোহাম্মদ ইউনূস। মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন কবে? আঠারো জুলাই। মীর মাহফুজুর রহমান মুগ্ধ আঠারো জুলাই শহীদ হন। শহীদ মীর মুগ্ধ কোন জেলায় জন্মগ্রহণ করেন? ঢাকা জেলায়। মীর মুগ্ধের গ্রামের বাড়ি কোন জেলায়? ব্রাহ্মণবাড়িয়া। জুলাই বিপ্লবের শহীদদের নিয়ে লেখা গান তোমাদের বলবো না এর গায়ককে? শান শায়েক। জুলাই বিপ্লবের শহীদদেরকে নিয়ে লেখা গান তোমাদের ভুলবো না এর গায়ক শান শায়েক। শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর। শহীদ আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের ছাত্র ছিলেন? ইংরেজি। শহীদ আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের কততম ব্যাচের ছাত্র ছিলেন? বারোতম। শহীদ আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের ছাত্র ছিলেন। আবু সাইদকে নিয়ে লেখা কবি শহীদুল্লাহ ফরাজির কবিতাটির নাম কি? প্রজন্মের বীর। আবু সাইদকে নিয়ে লেখা কবি শহীদুল্লাহ ফরাজির কবিতাটির নাম প্রজন্মের বীর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ এবং দ্বিতীয় শহীদ ছাত্রদল নেতা ওয়াসিম আকরাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের প্রথম শহীদ ওয়াসিম আকরামের নামে উদ্বোধন করা হয়েছে প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে। শহীদ আবু সাইদের গ্রামের নাম কি? বাবনপুর। শহীদ আবু সাইদের গ্রামের নাম বাবনপুর। শহীদ আবু সাইদের পিতার নাম কি? মকবুল হোসেন। শহীদ আবু সাইদের পিতার নাম মকবুল হোসেন। শহীদ আবু সাইদের মাতার নাম কি? মনোয়ারা বেগম। শহীদ আবু সাইদের মাতার নাম মনোয়ারা বেগম। আবু সাইদের বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, আপনারা ভিডিও থামিয়ে এই তথ্যগুলো দেখে নেবেন। মীর মাহফুজুর রহমান মুগ্ধ খুলনা বিশ্ববিদ্যালয় থেকে কোন বিষয়ে স্নাতক শেষ করেন? গণিত। খুলনা বিশ্ববিদ্যালয় থেকে দুই হাজার তেইশ সালে গণিতে স্নাতক পাশের পর বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপিতে এমবিএ করেছিলেন মীর মুগ্ধ। তার বাবার নাম মীর মোস্তাফিজুর রহমান, মাতার নাম শাহানা চৌধুরী, গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। পানি লাগবে কারো পানি কথাটি কার? মীর মুগ্ধর। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক অর্থদাতা হিসেবে নাম লিখিয়েছেন কে? Elon Musk. বর্তমানে দেশে নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? একশো উনসত্তরটি। জাতিসংঘ ঘোষিত নারী কৃষকদের আন্তর্জাতিক বর্ষ কোনটি?
দুই হাজার ছাব্বিশ সাল। জাতিসংঘ ঘোষিত টেকসই এবং স্থিতিস্থাপক পর্যটনের আন্তর্জাতিক বর্ষ কোনটি? দুই হাজার সাতাশ সাল। বিজ্ঞান শিক্ষায় বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ সম্মানজনক ডায়ানা অ্যাওয়ার্ডস পেয়েছেন কোন বাংলাদেশি? শাওন মাহমুদ। সম্প্রতি লন্ডনে ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট নামের ব্রিটিশ চ্যারিটির অনারি লাইফ মেম্বার হয়েছেন কে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্প্রতি কোন দেশের নাগরিক দীর্ঘ নয় মাস সাইকেল চালিয়ে বাংলাদেশে এসেছেন? ফ্রান্স। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে বর্ষসেরা পুরস্কার পান কোন ফুটবলার? Lionel Messi. আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। অনূর্ধ্ব উনিশ এশিয়া চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশে বাংলাদেশ কোন দলকে হারিয়ে দ্বিতীয়বারের মতো শিরোপা লাভ করে? ভারত। সম্প্রতি অনুষ্ঠিত অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেটের টুর্নামেন্টের সেরা ক্রিকেটারকে? Iqbal Hossain. World mathematics team championship দু হাজার চব্বিশ প্রতিযোগিতাটি কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? কাতার। কাতারের বর্তমান প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী কে? Mohammed bin Abdul Rahman bin Jassim Al Thani. Supreme judicial কাউন্সিলের সদস্য কতজন? তিনজন। বাংলাদেশ কোন সালে স্বল্পোন্নত দেশের তালিকায় অন্তর্ভুক্ত হয়? উনিশশো পঁচাত্তর সালে। স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণে কোন কোন সূচকে উন্নতি করতে হয়? সবগুলো। স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণে মাথাপিছু আয়, জলবায়ু ও অর্থনৈতিক ভঙ্গুরতা, মানব সম্পদ উন্নয়ন সবগুলো উন্নতি করতে হয়। ওয়ার্ল্ড ম্যাথমেটিক্স টিম চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশ প্রতিযোগিতায় বাংলাদেশ কতটি স্বর্ণপদক জিতেছে? ছয়টি। গায়ানায় গ্লোবাল সুপার লিগের ফাইনালে ভিক্টোরিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? রংপুর রাইডার্স। সম্প্রতি বিশ্বের আট সংখ্যালঘু শিল্পীর মধ্যে জাতিসংঘের একটি সংস্থার পুরস্কার জিতেছে কোন বাংলাদেশি? জয়তুর জয় চাকমা। বিটকয়েন কোন দেশের অফিসিয়াল মুদ্রা? El Salvador. ইন্টারপোলের নবম মহাসচিব কে? ভালডেসি উরকুইজা, ব্রাজিল। পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ সালে কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? শার্লি আয়রকর বোসওয়ে। আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? Donald Trump. যুক্তরাষ্ট্রের পঞ্চাশতম ভাইস প্রেসিডেন্ট কে? James David Vance. Bharat প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায় কবে? ষোলো নভেম্বর দুই হাজার চব্বিশ সালে। বাংলাদেশে নিযুক্ত বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টরের নাম কি?
আবদুল্লাহ শেখ। বাংলাদেশের কোন বিভাগে সবচেয়ে বেশি পানের চাষ করা হয়? রাজশাহী। তামাবিল স্থলবন্দরটির কোন জেলায় অবস্থিত? সিলেট। সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রীকে বরখাস্ত করে সরকার বিলুপ্ত ঘোষণা করা হয়েছে? Burkina Faso. ইউরোপের উড়োজাহাজ সংস্থা এয়ারবাস সম্প্রতি কোন দেশে নতুন আঞ্চলিক সদর দপ্তর স্থাপন করেছে? সৌদি আরব। রসনেফট কোন দেশের একটি বৃহত্তম জ্বালানি প্রতিষ্ঠান? রাশিয়া। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মমশির এর শিল্পীকে? শহীদ কবির। চতুর্থ অর্থনৈতিক শুমারি কবে অনুষ্ঠিত হয়? দশ থেকে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। বাংলা একাডেমির বর্তমান সভাপতি কে? অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের বর্তমান নাম কি? জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান কে? অধ্যাপক তোফায়েল আহমেদ। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না।